এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো, আগামীকাল রবিবার 7ই সেপ্টেম্বর হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। প্রায় 1 ঘন্টা 22 মিনিট ধরে চলবে এই গ্রহণ। এইবারের গ্রহণে চাঁদের রং হবে লাল। এই মহাজাগতিক দৃশ্য দেখার অপেক্ষায় রয়েছে গোটা বিশ্ব। তবে ভারত এবং বাংলাদেশ থেকে কখন শুরু হবে, কখন শেষ হবে এই গ্রহণ, ভারতের কোন কোন জায়গা থেকে দেখা যাবে, এই গ্রহণ চলাকালীন কি করবেন এবং কি করবেন না, এই বিষয়ে সব বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম লেটেস্ট নিউজ পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 7ই সেপ্টেম্বর রবিবার আকাশে চোখ রাখলেই দেখা যাবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। প্রায় 82 মিনিট ধরে দেখা যাবে চাঁদের রং লাল হয়ে আছে। গ্রহণের প্রক্রিয়া চলবে আরও বেশি সময় ধরে। আবার এই দিনেই শুরু হবে পিতৃপক্ষ। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রগ্রহণকে অশুভ বলেই মনে করা হয়, তাই এই সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এই চন্দ্রগ্রহণে দেখা যাবে ভারত এবং বাংলাদেশ থেকেও, তাই থাকবে তার সূতককালও। তাই বিশেষ নিয়ম অবলম্বন করা উচিত। শাস্ত্রমতে চন্দ্রগ্রহণ চলাকালীন কোনো শুভ কাজ করা চলবে না। এই চন্দ্রগ্রহণ শুরু হবে 7ই সেপ্টেম্বর রাত 9টা বেজে 58 মিনিটে এবং শেষ হবে 8ই সেপ্টেম্বর রাত 1টা বেজে 26 মিনিটে। স্থানীয়ভাবে এই গ্রহণের স্থায়িত্ব হবে 3 ঘন্টা 28 মিনিট 2 সেকেন্ড। যেহেতু ভারতে এই গ্রহণ দৃশ্য হবে, তাই এর সূতককালও মান্য করা হবে। সাধারণ সূতক শুরু হবে দুপুর 12টা বেজে 19 মিনিটে এবং সমাপ্ত হবে 8ই সেপ্টেম্বর রাত 1টা বেজে 26 মিনিটে। শিশু, বৃদ্ধ এবং অসুস্থ মানুষের জন্য এর সূতককাল শুরু হবে সন্ধে 6টা বেজে 36 মিনিটে এবং শেষ হবে গ্রহণ শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই। হিন্দু শাস্ত্র অনুযায়ী সূতককাল যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু পৃথিবীর পরিবেশ অশুদ্ধ থাকবে। তাই এই সময় কোনো শুভ কাজ যেমন পুজো, পার্বণ, বিয়ে, অন্নপ্রাশন ইত্যাদি এসব কোনো কাজ করা চলবে না। এবং যারা গর্ভবতী আছেন তারা কিন্তু একদম নিয়ম মেনে চলবেন। এই সময়টা বাইরে একদমই বেরোনো যাবে না, ঘরের দরজা জানলা বন্ধ করে একদমই ঘরেই বসে থাকবেন এবং যদি ভালো হয় আপনারা ঠাকুরের নাম জপ করবেন এই সময় ধরে। সূতকের সময় কোনো রান্না করা খাবার খাওয়া উচিত নয়, চুল কাটা, নখ কাটা, দাড়ি কাটা এইসবও উচিত নয়। মাংস, মাছ, রসুন, পেঁয়াজ এবং তামাকজাত দ্রব্য এই সময় এড়িয়ে চলাই ভালো। আর হ্যাঁ, গর্ভবতী মহিলারা কিন্তু এই সময় সূচ, সুতো বা ধারালো কোনো অস্ত্র একদমই ছোবেন না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।